Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালীতে গভীর রাতে সেনাবাহিনীর বিশেষ অভিযানে গ্রেপ্তার করা হয়েছে দুই শীর্ষ সন্ত্রাসীকে। অভিযানে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র ও গোলাবারুদ। বোয়ালখালী উপজেলার বেঙ্গুরা এলাকায় শুক্রবার মধ্যরাতে স্থানীয় সোর্সের গোপন তথ্যের ভিত্তিতে লেফটেন্যান্ট কর্নেল সালাউদ্দিন আল মামুনের দিক নির্দেশনায় বোয়ালখালী আর্মি ক্যাম্পের camp commander major Mohammad Rasel প্রধানের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করে সেনাবাহিনী। অভিযানে ৪টি বিদেশি শটগান, ২টি বিদেশি পিস্তল, ১৩ রাউন্ড গুলি এবং অস্ত্র তৈরির বিভিন্ন উপকরণ উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত দুজন হলেন মোহাম্মদ সালাউদ্দিন রুমি এবং সাইফুল ইসলাম বাপ্পি। তারা সম্পর্কে ভাই এবং মৃত আবুল বশরের ছেলে। দুজনের বাড়ি বোয়ালখালী উপজেলার সারোয়াতলী ইউনিয়নের কোরারবাগ এলাকায় চেয়ারম্যান বাড়িতে। সেনাবাহিনী সূত্রে জানা যায়, অভিযানের সময় সেনা সদস্যদের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা পুকুরে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টা করে। তবে সেনাবাহিনীর চতুর্মুখী কৌশলে তারা পালাতে ব্যর্থ হয়। পরে বিভিন্ন গোপন স্থানে লুকিয়ে রাখা অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। এ বিষয়ে বোয়ালখালী আর্মি ক্যাম্পের camp commander major Mohammad Rasel প্রধান জানান, গ্রেপ্তারকৃত সালাউদ্দিন রুমির বিরুদ্ধে অস্ত্র মামলাসহ ৬টি এবং সাইফুল ইসলাম বাপ্পির বিরুদ্ধে ৪টি মামলা রয়েছে। তারা দীর্ঘদিন ধরে দেশীয় আগ্নেয়াস্ত্র তৈরি ও চট্টগ্রামের বিভিন্ন সন্ত্রাসী চক্রের কাছে অস্ত্র সরবরাহ করে আসছিল। পরে উদ্ধার করা অস্ত্র ও গ্রেপ্তারকৃতদের বোয়ালখালী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহফুজুর রহমান জানিয়েছে, এই ঘটনায় গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে নিয়মিত মামলায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.